দেশ ইসলাম এর স্বার্থে যদি কারোর সঙ্গে আমাদের নির্বাচনী সমঝোতা হইতে হয় বা আর কোনো ধরনের ঐক্য করতে হয়, সেটাও সময় মতো হবে। সমমনার বাহিরেও যে ইসলামী দল যেগুলো আছে সেগুলির সঙ্গেও আমরা যোগাযোগ রাখছি, বৈঠক আদি করছি। ক্ষমতায় যাওয়ার দরকার নেই, অংশীদার ক্ষমতায় অংশীদারদের না হইতে পারলেও আমাদের একটা ভালো অবস্থান হবে, যেটা পরবর্তী সরকারের উপরে প্রভাব ফেলতে পারবে। জাতীয় সরকারের বিষয়ে তো আমাদের কাছে সরাসরি প্রস্তাব আসে নাই, এই প্রস্তাবটা আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি না। সময় তো আপনার প্রধান উপদেষ্টা ঠিক করে দিয়েছেন, উনি তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা বলছেন। এই পঁচিশ সালের মধ্যে যদি নির্বাচন হয়ে যায় তো আমরা মনে করি এটা গণ গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটা ইতিবাচক। যে বেশি দীর্ঘ দীর্ঘায়িত করলে, লম্বা করলে নানা সমস্যা আসবে। আমরা দেশবাসীকে এটাই বলতে চাই, এটা মুসলমানদের দেশ। আমরা অনেক সময়ই ইসলামের নামে ধোঁকা খেয়েছি, ইসলামীদেরকে সঙ্গে নেওয়ার চেষ্টা করেছে অনেকে, কিন্তু তারা ইসলামকে কিছু দেয়নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আশা করি আপনিও ভালো আছেন। কিছুদিন পরেই নির্বাচন, নির্বাচনের জন্য দলগুলো তাদের ঘর গুছাচ্ছে। নির্বাচন ইশতেহার এখনো ঘোষণা হয়নি, আহ, কয়েক মাসের ভেতরে হয়ে যাবে বা মোটামুটি কাছাকাছি একটা সময় হয়ে যাবে বলে মানুষ প্রত্যাশা করছে। এই সময়ে এসে জমিয়ত উলামায়ে ইসলাম আহ, তাদের নির্বাচনী মাঠ কিভাবে গোছাচ্ছে আহ, সে সম্পর্কে যদি একটু জানাতেন আমাদের।
আলহামদুলিল্লাহ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, এমনি সারা বছর তার দল গোছানোর কাজ করে। এর মধ্যে নির্বাচন আসলে স্বাভাবিক একটু তৎপরতা বাড়ে সব দলেরই। সেই হিসাবে আমাদের দল যে সকল এলাকায় সম্ভাব্য নির্বাচনী এলাকা আমাদের নির্বাচন করার সম্ভাবনা আছে, সেখানে আমাদের প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। দলকে শক্তিশালী করা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে কমিটি করা, জনশক্তি বৃদ্ধি করার কাজটা আমাদের পুরোদমে চলছে আলহামদুলিল্লাহ। এবং নতুন নতুনভাবে আমাদের কাছে নির্বাচনী এলাকার প্রস্তাবনাও আসছে। তো এইসব নিয়ে আমরা আগাবার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
জমিয়ত উলামায়ে ইসলাম আগামী নির্বাচনে বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যে যাবে বা জোটে যাবে, নাকি ইসলামী দলগুলোর সঙ্গে জোট করবে, নাকি একক নির্বাচন করবে, তাদের চিন্তা ভাবনা কি?
আমরা তো প্রথমত আমাদের দলীয়ভাবে নির্বাচন করার জন্যই প্রস্তুতি নিচ্ছি এককভাবে। প্রত্যেক প্রার্থীকে আমরা এইভাবেই বলি যে আপনাকে কোনো জোটে সুযোগ দেওয়া না হলেও বা কোনো জোটে আমরা না গেলেও আপনাকে নির্বাচন করতে হবে। এইভাবেই প্রার্থীদেরকে আমরা তৈরি করছি। এরপরও দেশ ইসলাম এর স্বার্থে যদি কারোর সঙ্গে আমাদের নির্বাচনী সমঝোতা হইতে হয় বা আর কোনো ধরনের ঐক্য করতে হয়, সেটাও সময় মতো হবে, এটা দেখা যাবে।
এটা ইসলামী দলগুলোর সঙ্গে হতে পারে নাকি বড় দল কোনো দলের সঙ্গে হতে পারে?
আমরা তো সমমনা ইসলামী দল আছি, সমমনার বাহিরেও যে ইসলামী দল যেগুলো আছে সেগুলির সঙ্গেও আমরা যোগাযোগ রাখছি, বৈঠক আদি করছি। সেটা আমরা দেখব কোন পর্যায়ে যায়। ইসলামী দলগুলো আমরা একসঙ্গে হয়ে গেলে আমরা কতটুকু কামিয়াব হব এটাও আমাদের সামনে মূল্যায়ন করতে হবে। আর এখনই এই মূল্যায়ন করা যাবে না, আরও কাছাকাছি সময় গেলে মূল্যায়ন করা যাবে। যদি আমরা মনে করি যে আমরা ইসলামী দল বা সমমনা দলগুলো একসঙ্গে হয়ে গেলেই আমরা একটা ভালো ভূমিকা রাখতে পারবো, তাহলে আমরা এটাই আমাদের জন্য উত্তম। আমরা ক্ষমতায় যাওয়ার দরকার নেই, অংশীদার ক্ষমতায় অংশীদার না হইতে পারলেও আমাদের একটা ভালো অবস্থান হবে, যেটা পরবর্তী সরকারের উপরে প্রভাব ফেলতে পারবে। তাহলে আমরা আমাদের অবস্থানেই থাকা ভালো। আর যদি মনে করা যায় যে না, এইভাবে আমরা কোনো প্রভাব বিস্তার করতে পারবো না, তাহলে তখনকার সময়ে কোন দল কীভাবে কী অবস্থায় আছে, কার সঙ্গে ঐক্য করা যায়, এটা নিয়ে ভাবা যেতে পারে। আপাতত আমরা আমাদের ভাবেই প্রস্তুতি নিচ্ছি।
জাতীয় সরকারের কথা অনেকে বলছে, এই বিষয়টা জমিয়ত কিভাবে দেখে?
জাতীয় সরকারের বিষয়ে তো আমাদের কাছে সরাসরি প্রস্তাব আসে নাই, এই প্রস্তাবটা আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি। তো জাতীয় সরকারের ধরন কি হবে, যারা প্রস্তাব দিচ্ছেন বা আলোচনা করছেন তারাই বলতে পারেন জাতীয় সরকারের ধরনটা কী হবে। ধরন বুঝে আমাদের সিদ্ধান্তের ব্যাপার। তবে এটা একটা ইতিবাচক বিষয় যে যদি জাতীয় সরকার হয়, এখানে উল্লেখযোগ্য দলগুলো যদি সুযোগ পায়, তাহলে একটা সম্মিলিতভাবে দেশ গড়ার কাজ করতে পারবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার কিংবা নির্বাচনের মাঠ তৈরির জন্য কিংবা নির্বাচনের পরিবেশ তৈরির জন্য একটা সময় নিয়েছে। জমিয়ত উলামায়ে ইসলাম আর কতদিন সময় দিতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে? ছয় মাস তো পেরোলো।
না, সময় তো আপনার প্রধান উপদেষ্টা ঠিক করে দিয়েছেন, উনি তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা বলছেন। তো আমরা ডিসেম্বরের আগে নভেম্বরে হবে, তার আগে অক্টোবরে হবে, এটা বলার কোনো দরকার নেই। এই পঁচিশ সালের মধ্যে যদি নির্বাচন হয়ে যায় তো আমরা মনে করি এটা গণ গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটা ইতিবাচক। যে বেশি দীর্ঘ দীর্ঘায়িত করলে, লম্বা করলে নানা সমস্যা আসবে। এমনিতেই ওনারা অনেক সমস্যার বেড়া জালে আটকে গেছেন এবং এগুলিও তার সমাধান করতে পারছেন না। আমি বলবো, গতকাল যে হিজবুত তাহরিরের প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামের ব্যাপারে আমাদের মনে হয় সরকারের প্রথম প্রথম বোঝা গেছিলো প্রস্তুতি খুব ভালো প্রস্তুতি, কিন্তু এই প্রস্তুতি থাকা সত্ত্বেও এই ব্যাপারে ব্যবস্থা সরকার নেয় নাই। এখানে সরকারের আইনশৃঙ্খলা বাহিনী ছিল। আইনশৃঙ্খলা বাহিনী বলতে খালি পুলিশ না, আইনশৃঙ্খলা বাহিনী বলতে তো র্যাব, আনসার, সেনাবাহিনী সবাই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এখানে সব আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় অংশগ্রহণ আমরা দেখিনি। এটা যদি নিষিদ্ধ ঘোষিত হয়ে থাকে তাহলে কেন তারা বাইতুল মোকাররম থেকে বিজয়নগর যাবে আর ওইখানে বাধা দেওয়া হবে? এটা আমাদের বোধগম্য নয়। এবং এতে শোনা যায় সরকারের সঙ্গে সম্পৃক্ত বা সরকারে আছেন এমন কিছু লোকজনও নাকি এর সঙ্গে জড়িত। তারা এই জন্য তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে এবং সব বাহিনী এতে অংশগ্রহণ করেনি। এটা একটা দেশের জন্য ক্ষতিকর, এটা দেশের জন্য দুর্ভাগ্য। সরকারের উচিত বিষয় বিষয়টা খতিয়ে দেখা। নিষিদ্ধ ঘোষিত হয়ে থাকলে একটা সরকারের যত বাহিনী আছে সকল বাহিনীর দায়িত্ব এটাকে প্রোটেক্ট করা, এটা সরকারকে ভেবে দেখা উচিত বলে মনে করি।
সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমরা দেশবাসীকে এটাই বলতে চাই, এটা মুসলমানদের দেশ। আমরা অনেক সময়ই ইসলামের নামে ধোঁকা খেয়েছি, ইসলামীদেরকে সঙ্গে নেওয়ার চেষ্টা করেছে অনেকে, কিন্তু তারা ইসলামকে কিছু দেয়নি। এবার যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবটা বা পরিবর্তনটা এর মধ্যে দেশের উলামায়ে কেরাম এবং ইসলামী রাজনৈতিক দলগুলির একটা ভূমিকা ছিল। অতীতে এইভাবে আমাদের ভূমিকা ছিল না। আমরা সর্বশেষ পর্যন্ত আমরা লড়েছিলাম, আমাদেরকে ডেকে নিয়ে বা ধমক দিয়ে কোনোভাবে আমাদেরকে দমাতে পারেনি। এবং উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র অনেকেই শাহাদত বরণ করেছেন, আহত হয়েছেন অনেকে, আমাদের ছাত্র জমিয়তের ভাইয়েরাও আহত হয়েছে। সেই হিসাবে এই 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 পরিবর্তনে উলামায়ে কেরামের এবং ইসলামী দলগুলির অংশগ্রহণ আছে এবং যারা এর মধ্যে বাহ্যিকভাবে নেতৃত্বে ছিলেন তারাও স্বীকার করছেন যে এটা আমাদের ইসলামওয়ালাদের সমন্বয়ে একটা পরিবর্তন বা বিপ্লবটা হয়েছে। সেই হিসাবে আমরা মনে করি যে এটাকে আমাদের কদর করা দরকার। এখন যে একটা পরিবেশ, অতীতে কোনো সরকারের আমলে এইভাবে ইসলামপন্থীদের, অন্যরাও এই সুযোগটা পাচ্ছে, ইসলামপন্থীদের এরকম সুযোগ তেমন একটা ছিল না, এখন একটা সুন্দর সুযোগ এসেছে। এই সুযোগটা যাতে আমরা কাজে লাগাতে পারি, এই জন্য দেশবাসী যাতে এগিয়ে আসেন এবং সহযোগিতা করেন, এটি আমরা তাদের কাছে তাদের কাছে প্রত্যাশা করি। আমরা দেশ দেশ এবং জাতির কল্যাণ কামনায় দ্বীন ইসলামের উৎকর্ষ সাধনে আমরা সর্বদা মেহনত করে যাচ্ছি। আপনা আমরা আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাই এবং তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন সেটা আমরা আহ্বান জানাই।
অনেক অনেক ধন্যবাদ ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ, আমার কাছে এসেছেন। আমি বৃদ্ধ মানুষ, কথা বলতে কষ্ট হয়, অনেকটা এখন ব্রেইনের সমস্যা দেখা দেয়, এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করছি।
জাযাকাল্লাহ।